নমস্কার, আজকে কুম্ভ রাশি ফল, কুম্ভ রাশির জাতকরা জুলাই মাসটা কীরম কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয় হবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চার্টটা দেওয়া হলো। আপনাদের মঙ্গল মেষ রাশিতে, বৃহস্পতি বৃষতে রাশিতে, রবি শুক্র মিথুনে, বুধ কর্কটে, কেতু কন্যায়, শনিদেব কুম্ভ রাশিতে আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং রাহু আপনাদের দ্বিতীয়ভাবে মীন রাশিতে অবস্থান করছে। তাই এটা হচ্ছে মাসের গ্রহগত ট্রানজিটের ফলাফল নিয়ে আজকে কথা বলবো। একটা কথায় চলে আসি, শনি 30 তারিখ থেকে 30শে জুন থেকে বক্রি হয়েছে। তা জুলাই মাসের রাশিফল বলছি। 30শে জুন থেকে 140 দিনের জন্য বক্রি হয়ে থাকে শনি, 14ই নভেম্বরে মার্গী হবে। তাহলে এই যে কটা দিন, তা জুলাই মাসটা শনি বক্রি থাকছে, তা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। শরীরের জন্য ব্যয়, নিজের শরীরের জন্য উদ্বেগ উৎকণ্ঠা তো থাকবে। এবং এই যে শনি আপনাদের রাশির অধিপতি আর দ্বাদশ ভাবের অধিপতি, এই শনির জন্য বক্রি থাকবে, তার জন্য কিন্তু আপনাদের ব্যয়ের মাত্রা বাড়বে। নিজেকে নিয়ে সজাগ সতর্ক থাকবেন, উদ্বেগে তো থাকবেনই। এই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে আছে, অবশ্যই কিছুটা হলে আর্থিক বেকআপ আপনারা পাবেন। এবার আসি রাহু আর কেতুর কথা। রাহু দ্বিতীয়ভাবে আছে, ফাটকাতে হুটপাট হয়তো অর্থ আপনাদের কাছে আসবে, কিন্তু অর্থ ব্যয়ের পরিমাণও কিন্তু, ফালতু ব্যয়ের পরিমাণও কিন্তু বাড়বে। সেটা কিন্তু বুঝে কাজ করার চেষ্টা করুন, না হলে কিন্তু ব্যয়ের মাত্রা বাড়াবে, আয়ের থেকে ব্যয় বেশি পরিমাণ হয়ে যাবে। মঙ্গল তৃতীয়ভাবে গোচর করছে, সাহস পরাক্রম তো অবশ্যই বৃদ্ধি পাবে, কিন্তু এই মঙ্গল চতুর্থভাবে 12 তারিখে রাশি পরিবর্তন করে বৃহস্পতির সঙ্গে যাবে, এর একটা সুফলতা আপনারা পাবেন। সবসময় অনেকেই বলেন যে আপনি খালি খারাপই বলি, তা ভালো থাকলে ভালো বলবো, খারাপ থাকলে খারাপ বলবো। এই মঙ্গলের দরুন আপনারা অনেক সুফলতা ওঠাতে পারবেন। আর বৃহস্পতির দরুন চতুর্থভাবে বৃহস্পতি মঙ্গল অবস্থান হেতু গৃহগত সমস্যা মিটবে। যদি বাড়ি ক্রয় কেনা করার থাকে, বিক্রয় করার থাকে, গাড়ি কেনার থাকে, বেচার থাকে, সমস্ত কাজ এই 12 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনাদের সময় সুযোগ ভালো, সেটা কিন্তু দিচ্ছে। মঙ্গল আপনাদের কর্মেরও অধিপতি চতুর্থভাবে অধিষ্ঠান করছে, স্থায়ী কর্ম আপনাদের পাওয়ার যোগ, কর্মের ক্ষেত্রে সফলতা, গৃহগত সমস্যা মুক্তি এবং গাড়ি বা বাড়ি ক্রয় করার যোগ। মঙ্গল বৃহস্পতির দরুন এই দুটি গ্রহ আপনাদের মাসে অনেক সুফলতা এনে দেবে। তা আপনারা নিজেদের দিকে, কাজের দিকে মনোনিবেশ করুন, ফোকাস করুন, সফলতা কিন্তু দেবে। রবি আপনাদের সপ্তমপতি পঞ্চমভাবে গোচর করছে। প্রেমে যারা করছেন, প্রেম দ্বারা বিবাহ, সেগুলো কিন্তু ইন্ডিকেশান দিচ্ছে। রবি 15 তারিখের পর রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে যাচ্ছে, তখন কিন্তু প্রেমের একটা ডিস্টার্বনেস, প্রেমের ছাড়া ছাড়া ভাব, সেই জিনিসটা কিন্তু আসবে। শুক্র আপনাদের চতুর্থ ভাবের অধিপতি পঞ্চম ভাবে গোচর করছে। মাসটার প্রথম দিকটা আপনারা প্রেম প্রণয়ের জায়গাটা প্রচণ্ড সুফলতা ওঠাতে পারবেন। এবং এই শুক্র যখন ষষ্ঠভাবে 7 তারিখের পর থেকে ষষ্ঠভাবে গোচর করবে, চতুর্থপতি ষষ্ঠভাবে গোচর করবে আর নবমপতি ষষ্ঠভাবে গোচর করবে, ডেলি ইনকাম হয়তো আপনাদের বাড়তে পারে, কিন্তু প্রেমের জীবনে কিন্তু ডিস্টার্বনেস আসবে। বুধ আপনাদের অষ্টমপতি পঞ্চমপতি, এই বুধ ষষ্ঠভাবে গোচর করবে আর সপ্তমভাবে গোচর করবে। তা 6 7 বুধ যে গোচর করবে, তাতে কিন্তু আপনাদের সন্তানের দিকে একটু কেয়ার নেওয়ার প্রয়োজন। সন্তানদের জন্য ব্যয়, সন্তানরা বিপদগামী হতে পারে, সেটা নিয়ে সজাগ সতর্ক থাকতে হবে। তা আমি জানানোর চেষ্টা করছি আপনাদের এক মানে যে রাশি কুম্ভ রাশি, সেখান থেকে 12টা ঘরের অর্থ কর্ম সমস্ত কিছু নিয়েই কিন্তু আপনাদেরকে আলোচনা করছি। আর আপনাদের একাদশপতি বৃহস্পতি সে কিন্তু চতুর্থভাবে গোচর করছে। তা চতুর্থভাবে কিন্তু একটা বছর বৃহস্পতি থাকবে, তাতে কিন্তু অনেকাংশে সুফলতা ওঠাতে পারবেন। গৃহগত একটা সমস্যার কিন্তু আপনাদের যদি পড়েও থাকেন আগের দিনে, সেইটা থেকে মুক্তি আপনারা পাবেন, এই বৃহস্পতি করাবে আপনাদের। আর কর্মের দিক থেকে একটা স্থায়ী কর্মেরও সূচনা কিন্তু এই বৃহস্পতি করাবে। তাই নিজেকে সজাগ সতর্ক থাকুন। আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র আপনাদের দিয়ে দিচ্ছি, এটা প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন। আর শনিদেবের ইষ্ট মন্ত্র এতে দেয়া থাকছে, করতে থাকুন, তা আপনারা অনেক সুফলতা পাবেন। আমি জানি আপনাদের সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের রাশিতে এখন শনিদেব অবস্থান করছে, তার দ্বিতীয় চরণে চলছে, তার সাড়ে সাতির তো একটা প্রভাব থাকবে, কিন্তু যারা ভালো কাজ করে তাদের কিন্তু সর্বদা ভালো হয়ে থাকে। যেমন আপনারা দেখবেন আপনাদের ঘরে চটি, মানে যেখানে জুতো রাখেন, সব সময় অগোছালো রাখবেন না, স্ট্রেট রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক শনির কিন্তু বাধা বিঘ্ন। পা সবসময় পরিষ্কার রাখবেন, পা ধুয়ে একদম পরিষ্কার রাখবেন, শনি তাতে কিন্তু ভালো হবে। তো এগুলো করার চেষ্টা করুন, শনিদেবকে তুষ্ট করুন। আপনাদের রাশিতে থাকবে চিন্তা উদ্বেগ তো বাড়বে, কিন্তু এগুলো করলে আপনারা কিন্তু অনেক রিলিফ পাবেন। আজ এই পর্যন্তই, জয় মা। নেক্সট ভিডিওতে দেখা হবে।